Sandip Ghosh RG করের প্রাক্তন অধ্যক্ষ, তার পর পর সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে। ক্যানিং এর ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, যেখানে বিলাসবহুল তার বাংলো রয়েছে, বেলেঘাটায় তার সম্পত্তি রয়েছে। আর এবার হাতিয়াড়া, রাজারহাট সংলগ্ন হাতিয়াড়ায় আরো একটি বাড়ির হদিশ পাওয়া গিয়েছে। হাতিয়াড়াতে সন্দীপের তিনতলা বাড়ির হদিশ পাওয়া গিয়েছে। আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একের পর এক সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। গতকাল ঘুটিয়ারি শরীফে, যেখানে তার বাংলো আপনারা দেখেছেন, বিলাসবহুল বাংলো। আর এবার হাতিয়াড়া ছবি দেখতে পাচ্ছেন, যেখানে তার তিনতলা বাড়ির হদিশ পাওয়া গিয়েছে। এক্সক্লুসিভ সেই ছবি দেখতে পাচ্ছেন Zee 24 ঘন্টায়। সন্দীপ ঘোষ আরজি করে প্রাক্তন অধ্যক্ষ, তার একের পর এক সম্পত্তির হদিশ। ক্যানিং, বেলেঘাটার পর এবার হাতিয়াড়া, রাজারহাট সংলগ্ন হাতিয়াড়ায় আরো একটি বাড়ির হদিশ, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সন্দীপ ঘোষের তিনতলা আরো একটি বাড়ির হদিশ পাওয়া গিয়েছে হাতিয়াড়াতে, তার আরো একটি সম্পত্তি রয়েছে। আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তার একের পর এক সম্পত্তির হদিশ। তার বিলাসবহুল বাংলো ছবি আপনারা গতকাল দেখেছেন ক্যানিং এর ঘুটিয়ারি শরীফে, সেখানে সঙ্গীতা সন্দীপ ভিলা, সেই বাংলোর নাম, বিলাসবহুল বাংলো। আর তারপর বেলেঘাটা এবং হাতিয়াড়াতেও তার সম্পত্তির হদিশ। আমরা কথা বলবো, নান্টু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। নান্টু, একটু জানার চেষ্টা করবো, একের পর এক সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে সন্দীপ ঘোষের, এবার হাতিয়াড়াতে তার তিনতলা একটি বাড়ি।
দেখে একেবারে হাতিয়াড়াতে, একবার নোয়াপাড়াতে, সেখানে কিন্তু তিনতলার একটি বিলাসবহুল বাড়ি, সেই বাড়ির হদিশ পাওয়া গেল। এই মুহূর্তে আমরা সেই বাড়ির সামনে রয়েছি। তুমি দেখতে পাবে যে এই সেই বাড়ি, যে বাড়িটা ইতিমধ্যেই সেই বাড়িতে কিন্তু সিবিআই এর তরফ থেকে নোটিশও লাগানো হয়েছে, যেখানে পরিষ্কার লেখা রয়েছে সন্দীপ ঘোষ, এবং সিবিআই এর তরফ থেকে সেই নোটিশ করা হয়েছে 15/8/2024 সেই নোটিশ করা হয় এবং 16/8/2024 সকাল 8টার সময় তাকে কিন্তু সিবিআই দপ্তরে হাজিরার কথা বলা হয়েছে। এবং সীমা পাউজা যিনি সিবিআই এর যিনি রয়েছেন, দায়িত্বে রয়েছেন, এই কেসের দায়িত্বে রয়েছেন, তার সই করা রয়েছে। এবং এই হলো সেই ঘোষ ভিলা, যে হাতিয়াড়ার একেবারে নোয়াপাড়াতে, সেখানে কিন্তু এই ঘোষ ভিলা অর্থাৎ সন্দীপ ঘোষ তার এই বিলাসবহুল বাড়ি এবং এই তিনতলা বাড়ি, সেই বাড়িটি কিন্তু এখানে তিনি কেনেন এবং পুরো বাড়িটি কিন্তু তার, এমনটাই জানা যাচ্ছে। এবং কিছুদিন আগে এই যে সামনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কোনো নেম প্লেট বা তার নামের কিছু একটা ফলক লাগানোর জন্য সেই কাজও কিন্তু করা হয়েছে। তবে এই বাড়িটি যেটা স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পারছি যে বেশ কিছু কয়েক বছর আগে কিন্তু এই বাড়িটি কেনা হয়, কিন্তু দীর্ঘ কয়েক মাস ধরে তারা কিন্তু কেউ এই বাড়িতে থাকে না, এই বাড়ি ছেড়ে তারা অন্যত্র চলে যায় এবং এখনো পর্যন্ত সেই বাড়িটি কিন্তু এখনো এখানে রয়েছে এবং এই বাড়িতে যদিও এখন কেউ থাকেন না, তালাবদ্ধ অবস্থায় রয়েছে। তবে সন্দীপ ঘোষের এই যে বিলাসবহুল বাড়ি, একের পর এক তার যে সম্পত্তি, সেই সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে এবং তার মাঝেই কিন্তু এই যে হাতিয়াড়ায় নোয়াপাড়ার মল্লিক বাগান এলাকা, সেই এলাকাতে এই সন্দীপ ঘোষের এই যে বিলাসবহুল বাড়ি, সেই বাড়ির হদিশ পাওয়া গেল। এবং সেই বাড়িতে এসে দেখা গেল যে সিবিআই এর তরফ থেকে এই বাড়িতেও কিন্তু নোটিশ লাগিয়ে দিয়ে যায় তারা এবং হাজিরার জন্য তাকে সেই নোটিশ কিন্তু লাগিয়ে দেওয়া হয়। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, একদিকে যেমন এই যে গ্যারেজ রয়েছে, যেখানে একটা মন্দির যেখানে পুজো করার জন্য একটা মন্দিরের জায়গাও রয়েছে, যেখানে তার বাড়িতে কোনো পুজো হলে সেখানে করা যায় এবং সেই জায়গাও কিন্তু করা রয়েছে। এবং এই যে তিনতলা বাড়ি, সেই বাড়িটি কিন্তু পুরোটাই একাধিক রুম রয়েছে সেই বাড়ির মধ্যে এবং এই যে গোটা বাড়িটি, সেই বাড়িটি শুধুমাত্র সন্দীপ ঘোষের। এবং সূত্র মারফত খবর যে প্রথমে এই বাড়িতেই কিন্তু তারা পরিবার সহ তারা এখানেই থাকতো এবং তারপরে তারা এখান থেকে চলে যায়। এবং স্থানীয় যারা রয়েছেন তারা তাদের বক্তব্য যে এই যে বাড়িটি, সেই বাড়িতে কিছুদিন হয়েছে তারা কিন্তু চলে গেছে, তারপর থেকে এই বাড়িতে আর কেউ যাতায়াত করতো না।
হুম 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 হ্যাঁ,
এই মুহূর্তে।
বোঝাই যাচ্ছে। নান্টু, তুমি নজর রাখো, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.